জঙ্গিপুরে একাই লিফলেট বিলি করে ভোট প্রচারে নামল জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী শাহজাহান বিশ্বাস। রবিবার বিকেলে তিনি নিজেই যেমন লিফলেট বিলি করলেন, ঠিক তেমনই জোর কদমে করলেন ভোটের নির্বাচনী প্রচারও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. জমে উঠেছে লোকসভা নির্বাচন পর্ব। আগামী সাতই মে তৃতীয় দফায় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী শাহজাহান বিশ্বাস জঙ্গিপুর পৌর এলাকাতে একাই দলীয় লিফলেট বিলি করলেন এবং নির্বাচনী প্রচার করলেন। জঙ্গিপুরের দুইবারের প্রাক্তন বিধায়ক আবুল হাসনাতের সাথেই সৌজন্য সাক্ষাৎ করলেন। রবিবার বিকেলে তিনি নিজেই যেমন লিফলেট বিলি করলেন, ঠিক তেমনই জোর কদমে করলেন ভোটের নির্বাচনী প্রচার।
সাড়া খুব ভালো, মানুষ পরিবর্তন চাইছে, নতুন মুখ দেখতে চাইছিলেন এবং বলেছিলেন আমাকে, সেই হিসাবে ওরা ওয়াদা পূরণ করছেন। খুললাম খুললাম ভোটার তো আমার না বুথ কমিটি আছে, না আমার বুথ সভাপতি আছে, না জেলা অঞ্চল সভাপতি আছে, না আমার ব্লক সভাপতি আছে, না আমার কোনো মেম্বার আছে। কারণ আমার সঙ্গে উনিশ লাখ ভোটার আছে, উনিশ লাখ পরিবারের ভোটার আছে ছেলে মেয়ে মিলে। আমি একাই। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, একাই লড়ছে পশ্চিমবাংলায়। আমি দিল্লিতে যাব, আমরা যতজন জিতবো একাই লড়বো।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.